আসসালামু আলাইকুম। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটার মানে আগে বুঝতাম না, বইপত্রে পড়ে আসছি বহুতবার, কিন্তু এটার যে আসলে, এটার যে ডিপ মিনিংটা, ভিতরের যে গভীরতাটা, শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আসলে এখন যতই বয়স হচ্ছে, বড় হচ্ছি অথবা বাস্তবতার সাথে, বাস্তবতার সম্মুখীন হচ্ছি, এখন বুঝতেছি শিক্ষাই জাতির মেরুদণ্ড এই কথাটার মানে কি। আসলে এই কথাটা সত্য। মনীষীরা, বিশেষজ্ঞরা এই কথাটা এমনি এমনি বলে যান নাই। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখতেছি বর্তমানে, একজন স্টুডেন্টের, একজন ছাত্রছাত্রীর মা বাবার পরে শিক্ষকরাই সবচেয়ে আপন এবং কাছের হয়। মা বাবা যেটা পারে না, ছাত্রছাত্রীদেরকে, ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য যেটা মা বাবা পারে না, সেটা শিক্ষক শিক্ষিকারা করে থাকে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে আমরা দেখতেছি শিক্ষকরাই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, যারা আমাদেরকে আদর্শবান বানাবে, নৈতিকতা শিক্ষা দেবে, আমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্য সৎ পরামর্শ দেবে, আমাদেরকে গঠন করে তুলবে, তারাই আমাদেরকে দুর্নীতির সাথে যুক্ত করছে, খারাপের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রলোভন দেখিয়ে। শিক্ষা যে ব্যাপারটা আসল, এটা আসলে এখন আর এই কথার মধ্যে নেই। এখন হচ্ছে টাকা কামানো, কামাতে হবে, টাকা কামানোটাকে এখন শিক্ষক বা সমাজের যে কোনো মানুষই মনে করে। একটা দেশের শিক্ষক যখন টাকার জন্য তার শিক্ষাকে, তার নৈতিকতাকে বিক্রি করে দেয়, প্রশ্নপত্র ফাঁসের মতন এই ধরনের জঘন্য কাজের সাথে জড়িত থাকে, তাহলে আর বলার ভাষা থাকে না যে এই জাতির ভাগ্যে কি আছে। শিক্ষকরা যখন দুর্নীতিগ্রস্ত হয়, তখন ওই জাতি ধ্বংস অনিবার্য, ডেফিনেটলি ধ্বংস হবে, সেটা আজ হোক আর কাল হোক। যারা দুর্নীতিগ্রস্ত শিক্ষা গ্রহণ করে, অন্যায় পথে পরীক্ষা দিয়ে পাশ করে, রেজাল্ট বাইর করে এবং তারা সরকারি জব অথবা প্রাইভেট জব করে, তাদের কাছ থেকে অন্তত পক্ষে ভালো কিছু আশা করা যায় না। কারণ যার নলেজ নেই, যে দুই নম্বরি করে, অন্যায় পথে পাশ করে আসছে, অন্যায় পথে পাশ করে চাকরি করছে, তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। সে শিক্ষক হোক অথবা সরকারের বেসরকারের যে সেকশনে সে জব করুক, তার কাছ থেকে সার্ভিস পাওয়া এটা একেবারে আশা করা যায় না, এটা ভুল। কারণ সে একজন নৈতিক মানুষ, দুশ্চরিত্র, অপরাধী, দুর্নীতিগ্রস্ত, তার পক্ষে ভালো কিছু করা সম্ভব না, কারণ সে শিখছে অপরাধ, দুর্নীতি। আর যে শিক্ষকরা এই ধরনের অপরাধের সাথে জড়িত, যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, একটা দেশকে ধ্বংস করছে, একটা পরিবারকে ধ্বংস করতেছে, ওই শিক্ষকদের লজ্জা হওয়া উচিত।
তাদের লজ্জা থাকা উচিত। ধন্যবাদ সবাইকে। আর যারা এখনো লেখাপড়া করতেছেন, করবেন, ভবিষ্যতে অনেক প্ল্যান আছে, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট, বিসিএস ক্যাডার হবেন, বাইরে গিয়ে বড় বড় ডিগ্রি এমডি নিয়ে আসবেন, তারা এখনই সচেতন হন। প্রাতিষ্ঠানিক শিক্ষা, সার্টিফিকেট শিক্ষাই কিন্তু শিক্ষা না। একটা মানুষের শিক্ষা হচ্ছে, অরিজিনাল শিক্ষা হচ্ছে তার নৈতিকতা। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি তাকে আদর্শবান হতে হবে, নৈতিকতা শিখতে হবে, তাহলেই হবে প্রকৃত শিক্ষা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।